মাত্র এক শতাব্দী আগেও ভিডিও কল বিষয়টা কল্পনাও করা যেত না কিন্তু আমি যদি আপনাকে বলি কুরআন 1400 বছর আগে এই প্রযুক্তির ইঙ্গিত দিয়েছিল শুধু তাই নয় গ্রহ মাধ্যমে মানুষকে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে নিয়ে যাওয়া অনন্ত নিরাময় এবং অন্যান্য অনেক প্রযুক্তির অগ্রগতির ইঙ্গিত দিয়েছিল কুরআন এমন একটি গ্রন্থ যেখানে অনেক রহস্য লুকিয়ে আছে এটি সব যুগের জন্য সুকখ উপায়ে লোকানো বাত্রা ও নির্দেশনা পরিপূর্ণ এখন পর্যন্ত আমরা এর অনেক বৈজ্ঞানিক অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছি মহাবিশ্বের সম্প্রসারণ থেকে শুরু করে চরণতাত্ত্বিক ও বিকাশের পর্যায়ে গভীর সমুদ্রের অন্ধকার থেকে শুরু করে বায়ুমণ্ডলের স্তর পর্যন্ত কোরআনে অনেক বৈজ্ঞানিক তথ্য তুলে ধরা হয়েছে সেগুলো আবিষ্কার হওয়ার কয়েক শতাব্দী আগে কিন্তু যদি আরো কিছু থাকে যদি এটা কেবল শুরুটাই হয় আর এখনো অনেক কিছু আবিষ্কার করা বাকি থেকে গিয়েছে যদি ভবিষ্যতের প্রযুক্তির সূত্র ও কোরআনের আয়াতগুলোর মধ্যে লুকানো থাকে আপনি প্রস্তুত থাকলে তবে চলুন একটা একটা করে দেখা যাক সূরা আনআমে আমরা একটি আয়াত দেখতে পাই ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন অর্থ তার অজানায় একটি পাতাও না। মাটির অন্ধকারে এমন কি কোন শস্য কোনাও অঙ্কুরিত হয় না যা রসযুক্ত কিংবা শুষ্ক এমন কোন বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই সুতরাং এই আয়াত অনুসারে সবকিছুই কোরআনে আছে কিন্তু পূর্ণ বিবরণ বা নাম সহ নয় বরং ইঙ্গিত সার সংক্ষেপ ও মৌলিক নীতির মাধ্যমে বিখ্যাত ইসলামী পণ্ডিত বদিউজ্জামান বলেন এই আবিষ্কারগুলোর কিছু লোকানো আছে নবীগণে গল্প ও তাদের মৌজেজা নিশ্চয় আল্লাহ তাদের গল্পের মাধ্যমে তিনি মানব জাতিকে প্রযুক্তিগত অগ্রগতির চূড়া কল্পনা করতে শিখিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন একদিন অনুরূপ আবিষ্কার হবে এখন আমরা কোরআনে থাকা নবীদের স্বার্থী মজেজা এবং এর মধ্যে লুকানো নির্দেশন দেখব আমরা যতই শেষের দিকে এগিয়ে যাব। এই নির্দেশন আপনাকে আরো বেশি অবাক করবে সুরা আন আমির থেকে চল্লিশ নম্বর আয়াতে সত্যি একটি আকর্ষণীয় ঘটনার বর্ণনা রয়েছে আয়াত অনুসারে সুলামান আলহিসাম সেবার রানীর সিংহাসন চান যা তার কাছে খুব দ্রুবর্তী একটি দেশ থেকে আনা হবে পবিত্র কিতাবের জ্ঞান থাকা একজন বললেন তিনি চোখের পলকে তা আনতে পারবেন এবং সাথে সাথে সিংহাসন সুলাইমান আলহিসামের সামনে হাজির হয় সুতরাং ইয়ামেনে থাকা সিংহাসন শারীরিকভাবে উপস্থিত হয় অথবা দামেশকে চিত্র হিসেবে দেখানো হয় যেটি মূলত হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত একই সঙ্গে তারা সিংহাসনের পাশে থাকা মানুষদের দেখতে পাচ্ছিল এবং তাদের কণ্ঠ সরস শুনতে পাচ্ছিল কোরানে এখানে অসাধারণ নিদর্শন দেখায় চোদ্দশো বছর আগে অবতীর্ণ হওয়া সত্ত্বেও গ্রন্থটি বর্ণনা করে যে কিভাবে বস্তু বা তাদের চিত্র দ্রুত অনেক দূরে পরিবহন করা যায় অথবা পাঠানো যায় এবং এটি একটি বাস্তব ঐতিহাসিক ঘটনার মাধ্যমে দেখানো হয় আর আমরা আজ দেখতে পাচ্ছি প্রকৃতপক্ষে ছবি ও শব্দ পাঠাতে পারি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইন্টারনেট ও টেলিভিশনের মাধ্যমে কোরআনে এই ঘটনাটি সরাসরি সম্প্রচার প্রজেক্ট ক্যামেরা কিংবা আধুনিক হলোগ্রাম থেকে পাওয়া ছবির মতোই কি নয় কিন্তু কোরআনে এমন কিছু উল্লেখ কিভাবে থাকে রাখতে পারে যখন চোদ্দশো বছর আগে বিষয়টি সম্পূর্ণ অকল্পনীয় ছিল আমরা আবারও আরেকটি স্পষ্ট প্রমাণ পাই যে কোরআন কোনো মানুষের বাণী হতে পারে না কোরআনে আমরা দেখি সুলাইমান আলহিম সাল্লাম পশুদের ভাষা জানতেন তাদের সাথে যোগাযোগ করতে পারতেন সোরা আন্নামলের আঠারো নম্বর আয়াতে উল্লেখ আছে তিনি পিপড়াদের ভাষা বুঝতেন বাইশ নম্বর আয়াতে আছে তিনি পাখিদের ভাষা বুঝতেন তাহলে এখানে কেমন নিদর্শন দেওয়া হয়েছে আসলে পশুদের ভাষা বোঝা ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে মানুষ হয়তো বুঝতে পারবে পশুরা কিভাবে যোগাযোগ করে এবং তারা কি করতে সক্ষম সবশেষে আমরা জানি সুলাইমান আলী তাদের ভাষা জানতেন তাদের ক্ষমতা আবিষ্কার করেছিলেন এবং কাজকর্মে তাদের ব্যবহার করতেন যখন আপনি এটি নিয়ে ভাববেন যদি আমরা পশুদের সক্ষমতা সম্পর্কে বুঝতে পারি তবে তাদের নিত্য দিনের অনেক ক্ষেত্রে কাজ করাতে এটা আসলে এমন কিছু যা আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি চিঠি ও বাত্রা পাঠানোর জন্য কবুতর ব্যবহার করা হয়েছে টিয়া পাখিদের কথা বলা শেখানো হচ্ছে পোশাক তৈরির জন্য কিভাবে রেশম কীট ব্যবহার করতে হয় আমরা তা বের করেছি কিভাবে আমরা একটি উপায়ে কুকুরের ভাষা শিখেছি এবং মাদক সংক্রান্ত অপরাধের বিരുദ്ധে তাদের শক্তিশালী গ্রান ব্যবহার করে কিছু প্রজাতির ইদুর মাইন শনাক্তকরণে ও ব্যবহার হয় কারণ তাদের নাক অত্যন্ত সংবেদনশীল আমরা ডলফিনের উন্নত সোনার ক্ষমতা ব্যবহার করে সাবমেরিনের অনুসন্ধান ও উদ্ধারের অভিযানের পাশাপাশি সামুদ্রিক মাইন খুঁজে বের করতে তাই সুলাইমান আলাইহিস সালামের পশুদের ভাষা বোঝা এবং নির্দিষ্ট কাজের জন্য তাদের ব্যবহারের অলৌকিক ঘটনা দেখায় আমরা হয়তো পশুদের আরো বেশি সক্ষমতা সম্পর্কে কিছু আবিষ্কার করতে পারব এবং ভবিষ্যতে তাদের থেকে উপকৃত হওয়ার নতুন উপায় খুঁজে বের করতে পারি পৃথিবীতে হাজার হাজার প্রজাতি প্রাণী রয়েছে আমরা যদি তাদের ভাষা বুঝতে পারি ও তাদের প্রশিক্ষণ দিতে পারি তাহলে তাদের সাথে মিলে যা অর্জন করতে পারি তা আমাদের কল্পনার বাইরে হতে পারে সুলাইমান সোলাইমান আলহিহাস্লামের আরেকটি অলৌকিক ক্ষমতা ছিল তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন এর মাধ্যমে তিনি খুব অল্প সময়ে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারতেন সুরা সাবাতে আল্লাহ বলেন আর সোলাইমানের জন্য আমি বাতাসকে অনুগত করে দিয়েছিলাম যা সকালে এক মাসের পথ এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত এই আয়াতে বর্ণনা করা হয়েছে যে যাত্রায় সাধারণত একমাস সময় লাগত তা দিনের কিছু অংশে সম্পন্ন করা যেত এটা একটি বিমানের মতো ভবিষ্যৎ প্রযুক্তির স্পষ্ট ইঙ্গিত নয় কি একটু চিন্তা করুন আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখন আমরা নির্ণয় করতে পারি কিভাবে বাতাসকে ব্যবহার করব সঠিক উপকরণ দিয়ে উড়োজাহাজ তৈরি করি আর ঠিক আয়তে থাকা নিদর্শনের মতো আমরা এখন অল্প সময়ে দীর্ঘ যাত্রা সম্পন্ন করি এমনকি আমরা একই দিনে একাধিক দেশেও থাকতে পারি যে যাত্রায় এক সময় পুরো মাস লাগত এখন তা কয়েক ঘন্টায় করা সম্ভব আর একটি মজেদা হলো ইব্রাহিম আলহ ইসালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তবু আগুন তাকে পোড়াতে পারেনি জালিম শাসক নমরুদ তার উপর ক্ষিপ্ত ছিল এবং তার লোকদের বিশাল আগুন প্রস্তুতের আদেশ দেয় কিন্তু যখন ইব্রাহিম আলহিসামকে আগুনে নিক্ষেপ করা হলো তখন ঘটল এক বিস্ময়কর ঘটনা আগুন তার একটু ক্ষতি করতে পারলো না অবশ্যই এটি একটি অলৌকিক ঘটনা ছিল যা বিশেষভাবে এই মহান নবীর জন্য ঘটেছিল তবে একই সাথে আমরা এই অলৌকিক ঘটনায় ভবিষ্যতে নির্দেশনাও দেখতে পাই শুধু যে ইব্রাহিম আলহিসামী আগুনে পড়েননি না তা নয় তার পোশাকেও আগুনের কোনো আঁচ লাগেনি এবং আবারও এই ঘটনা মানব একটা লক্ষ্য ঠিক করে দেয় ভবিষ্যতে আগুন প্রতিরোধ উপকরণ তৈরি করা যেতে পারে যা মানুষকে আগুন থেকে রক্ষা করবে এবং প্রকৃত পক্ষে বিংশ শতাব্দীর মাঝামাঝি আগুন প্রতিরোধ পোশাক তৈরি হতে শুরু করে বিশেষ করে অগ্নি নির্বাপন কর্মীদের জন্য বিংশ শতাব্দীর ষাট দশকে নোমেক্স ও কেবলার মতো বিশেষ উপকরণ আবিষ্কৃত হয় নোমেক্স তিনশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে পারে এবং এতে আগুন ধরার আশঙ্কা খুবই কম অন্যদিকে কেবলার চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে সক্ষম এই উদ্ভাবনগুলোর কারণে অগ্নি নির্বাপন কর্মীরা এখন আরও কার্যকরভাবে আগুন দমন করতে পারে জরুরি উদ্ধার অভিযানে এগুলো দের অনেক সময় ধরে সুরক্ষিত থাকতে সাহায্য করে সুরা বাকারাতে আছে মোসা আলহিসাল্লাম তার লাঠি দিয়ে একটি পাথরে আঘাত করেন এবং হঠাৎ করে বারোটি ঝর্ণা বেরিয়ে আসে একবার কল্পনা করুন একটি লাঠি স্পর্শে অনুর্বর মরুভূমির মাঝে একটি শুষ্ক প্রাণহীন পাথর পরিণত হয় অফরন্ত পানির উচ্ছে বারোটি ঝর্ণা প্রবাহিত হতে শুরু করে এবং তৃষ্ণাত্ম মানুষ অবশেষে সেখান থেকে পানি পান করে কিন্তু এই অলৌকিক ঘটনায় আর কি বাত্রা ছিল এটি আসলে দেখিয়েছিল ভূগর্ভ থেকে পানি উত্তোলন করা সম্ভব অন্য কথা এটি আজকের দিনে ব্যবহৃত খনন প্রযুক্তির দিকে কে ইঙ্গিত করে এই পদ্ধতির সূচনা উনবিংশ শতাব্দীতে এর আবিষ্কারের পর থেকে ড্রিলিং মেশিন আমাদের ভূগর্ভস্থ পানি তেল ও অন্যান্য প্রাকৃতিক সম্পদ ব্যবহারের সুযোগ দিয়েছে সুতরাং একটি লাঠির আঘাতে একটি পাথর থেকে পানি বের হতে দেখে মানুষ ভবিষ্যতের প্রযুক্তি কল্পনা করতে অনুপ্রাণিত হয়েছে আয়াতটিতে ড্রিলিং মেশিন আবিষ্কার হওয়ার অনেক আগ থেকেই এর ইঙ্গিত দিয়েছিল সুরা আল ইমরানে আছে ইসা আলিহালাম যিনি যিশু নামেও পরিচিত বলেন আর আমি আল্লাহর হুকুমে জন্মন্ধ ও কুষ্ঠরোগীকে সুস্থ করব এবং মৃত্যুকে জীবিত করব। এগুলো ইসা আলহ ইসালামের সবচেয়ে পরিচিত কিছু অলৌকিক ঘটনা এখন আমাদের তাদের মধ্যে একটি বিষয় লক্ষ্য করি জন্মগত অন্ধত্ব নিরাময় আজকের দিনে থেরাপি ও স্টেম সেল চিকিৎসার মতো উন্নতি প্রযুক্তির সাহায্যে কয়েক প্রকার জন্মগত অন্ধত্বের চিকিৎসা সম্ভব আবার বিংশ শতাব্দী পর্যন্ত কুষ্ঠ রোগের কোনো নিরাময় ছিল না কিন্তু আজ নির্দিষ্ট ওষুধের মাধ্যমে ছয় মাস থেকে দুই বছর সময়কালের মধ্যে এর চিকিৎসা করা যেতে পারে প্রকৃতপক্ষে আজকাল কিছু নির্দিষ্ট অঞ্চল ছাড়া কুষ্ঠ রোগীর সংখ্যা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে বৈদ্যুজ্জীবান ব্যাখ্যা করেছেন এই আয়াতটি বার্তা দিয়েছে সবচেয়ে পুরনো রোগ ও মারাত্মক স্বাস্থ্য সমস্যারও সমাধান থাকতে পারে রোগ যাই হোক না কেন নিরাময় সম্ভব অনুসন্ধান করতে থাকো আপনি খুঁজে পাবেন শেষ ও সবচেয়ে আশ্চর্যজনক নিদর্শন হল সুলাইমান আলী ইসালামের মর্যাদা জিনদের তার অধীনে নিয়ে আসা এবং ভালোর জন্য কাজ করানো আল্লাহর ইসায় সুলাইমান আলী ইসালাম জিনদের সমুদ্রে ডুব দিতে বলেছিলেন যাতে তারা মূল্যবান রত্ন খুঁজে বের করতে পারে অসাধারণ কাঠামো নির্মাণ করতে পারে এবং তার জন্য বিভিন্ন কঠিন কাজ করতে পারে বৈদ্যুজ্জীবন বলেছেন এই মর্যাদাগুলোতে অনেক নিদর্শন রয়েছে তা হলো জিনদের আসলে নিয়ন্ত্রণ এবং মানুষের সাহায্যকারী বানানো যেতে পারে কিন্তু অবশ্যই এটা জাদুবিদ্যা ভবিষ্যৎ বলা বা ইসলামিক নীতিবিরোধী অন্য কোন প্রথার মাধ্যমে হবে না তিনি বলেন কোরআনে লুকানো কিছু রহস্যের মাধ্যমে এটি সম্ভব হতে পারে অবশ্যই আমরা এখনো জানি না এটি কিভাবে সম্ভব হবে আজকের দিনেও এটি রহস্য হিসেবে রয়ে গেল ভবিষ্যতেও এটি বাস্তবে পরিণত হতে পারে এই মুহূর্তে আপনি হয়তো ভাবছেন কোরআনে কেন এই বিষয়গুলো স্পষ্ট ভাবে উল্লেখ করা নেই কারণ কোরআনের প্রধান উদ্দেশ্য বিজ্ঞান বা প্রযুক্তি সম্পর্কে সরাসরি ব্যাখ্যা দেওয়া নয় অবশেষে এটি এই বিষয় পাঠ্যপুস্তক নয় কোরনের প্রধান বিষয়গুলো হলো তাওহিদ আল্লাহর একত্ববাদ পরকাল নবুত বিচার ও ইবাদত তবে যেহেতু প্রযুক্তিগত আবিষ্কারগুলো আল্লাহর পক্ষ থেকে রহমত এবং সেগুলো মানব জীবনের একটি বড় অংশ হয়ে উঠেছে তাই কোরআন সেগুলোকেও পুরোপুরি উপেক্ষা করে না সুতরাং সর্বজ্ঞানী হিসেবে আল্লাহ সেগুলো ইশারা ও নির্দর্শনের মাধ্যমে উল্লেখ করেছেন এছাড়া এর পিছনে আরো দুটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে প্রথমত যদি প্রযুক্তিগত উদ্ভাবন ও বৈজ্ঞানিক আবিষ্কারগুলো সরাসরি কোরআনে উল্লেখ করা হতো আর কেবল শেষ এক দুই শতাব্দীকে উদ্দেশ্য করা হতো হতো তাহলে পূর্ববর্তী বারো শতাব্দীর মানুষ তা পুরোপুরি বুঝতে পারত না কেউ কেউ একে অবাস্তব মনে করত আর সেটা কোরআনের সার্বজনীনতা বৈশিষ্ট্যের বিরোধী হতো ভাবুন তো মাত্র একশো বছর আগেও যদি আপনি বলতেন মানুষ ভিডিও কলে কথা বলতে পারবে তাহলে কেউ সেটা বিশ্বাস করত না এই কারণে কোরআনের এই আবিষ্কারগুলো ইঙ্গিত দেওয়া হয়েছে আলামতের মাধ্যমে যদি সব প্রযুক্তি আর বৈজ্ঞানিক আবিষ্কার খোলাখুলি ভাবে বলা হতো তাহলে কি সেটা পরীক্ষার মূল দর্শনেই বিপরীত হতো না আমরা জানি জীবন একটা পরীক্ষা আর সবকিছু যদি স্পষ্ট করে দেওয়া হতো তাহলে বিশ্বাস করার কোনো সুযোগ থাকতো না সবাই তখন বাধ্য হয়ে আর এতে মানুষের ইচ্ছা আর স্বাধীনতা মূল ভাবটাই হারিয়ে যেত কারণ তখন আর বোঝা যেত না কার ইমান সত্যিকারের আর কে শুধুই বিশ্বাস করছে বাধ্য হয়ে বা হয়ে তাই এসব বিষয় এমন ভাবে বলা হয়েছে যাতে সংখ্যালঘু মানুষ চিন্তা করে খুঁজে দেখে আর নিজে সিদ্ধান্ত নেয় সবশেষে এই পুরো বিষয় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষা আমরা নিতে পারি কোরআন ভবিষ্যৎ সম্পর্কে যেসব আলামত আছে তা আমাদেরকে একেবারে স্পষ্ট একটা বার্তা দেয় এই শব্দগুলো কোনো মানুষের কথা হতে পারে না কোনো মানুষের নিজ কর্তৃত্ব এমন কথা বলতে পারে না যা সব যুগ সব স্থান আর সব মানুষের জন্য প্রযোজ্য হয় একজন সাধারণ মানুষের কথা কখনোই প্রত্যেক জাতি আর সময়ের জন্য যুগ উপযোগী শিক্ষা আর হিকমত বহন করতে পারে না এই শব্দগুলো শুধু সেই সত্তার হতে পারে যিনি সবকিছু শূন্য থেকে সৃষ্টি করেছেন যিনি সময়ের উর্ধ্বে আর যিনি সবকিছু জানেন আর তিনি হলেন আল্লাহ আমরা হয়তো কোরআনের বিস্ময় খুব অল্পই আবিষ্কার করতে পেরেছি আর যত নতুন আবিষ্কার হবে আমরা হয়তো আরো অনেক লুকানো মোজেজা খুঁজে পাবো এই চিরন্তন কিতাবে আর তখন অনেকে আরো বেশি ইমানদার হয়ে উঠবে আবার অনেকেই সত্য অস্বীকার করতে নতুন অজুহাত খুঁজতে থাকবে